অনেক জল্পনা কল্পনা পেরিয়ে অবশেষে শুরু হলো কালামপুর থেকে নাগরপুর পর্যন্ত আঞ্চলিক মহাসড়কের সাটুরিয়া অংশের কাজ।
আঞ্চলিক মহাসড়কের ধামরাই অংশে আছি এখন। খানিক বাদেই সাটুরিয়া বাজার। এমন একটি প্রশস্ত রাস্তা যাবে সাটুরিয়ার ছয় সাত কিলোমিটার উপর দিয়ে, ভাবতেই ভালো লাগছে। কয়েকদিন যাবৎ কাজও চলছে পুরোদমে, তবে আবেগের সাথে জনমনে যুক্ত হয়েছে সংশয় ও উৎকণ্ঠা। চলতে চলতে বলা যাক জনমনে প্রশ্নগুলো কি। সংশয় মূলত ভূমি অধিগ্রহণ ও দালাল চক্র। আমার এই ভিডিওটির উদ্দেশ্য কারো প্রতি অভিযোগ নয়, কারণ সুনির্দিষ্ট কোনো প্রমাণও নেই আমার কাছে। কেউ যেন প্রতারিত না হয় বা মানুষকে সচেতন করাই মূলত আমার লক্ষ্য।
আঞ্চলিক মহাসড়কের ধামরাই অংশের শেষ এখানে, এখান থেকে শুরু হচ্ছে সাটুরিয়া অংশের কাজ। আমার প্রথম প্রশ্ন বা যে প্রশ্নের উত্তর আমি এখনও পাইনি সেটি হচ্ছে, এই রাস্তাটি কি সাটুরিয়া বাজার হয়ে যাবে বা বাজার ঘেঁষা যে এক্সিস্টিং রাস্তা আছে সে রাস্তা হয়ে যাবে, নাকি বাইপাস হয়ে এই রাস্তাটা যাবে? এটা হলো আমার প্রথম প্রশ্ন।
আব্দুর রহিম পেশায় একজন কৃষক। এই রাস্তার পাশে এক টুকরো জমি রয়েছে রহিমের, যেখানে একটি মুদি দোকান করে সংসার চালানোর চিন্তা ছিল তার। কিন্তু তার কাছে এলো এক দালাল। বেশি টাকা পাইয়ে দেবে বলে কমিশন দাবি করেছে সে। আব্দুর রহিম রাজিও হয়। অধিগ্রহণ থেকে মোটা অঙ্কের টাকা পাবে ভেবে রহিম ব্যাংক থেকে লোন করে ছেলেকে বিদেশ পাঠিয়েছিলেন। ছেলে কাজ না পেয়ে ফিরে এসেছে দেশে। আব্দুর রহিম এখনও অধিগ্রহণের টাকা পায়নি, উল্টো লোনের টাকা সুদ সমেত বেড়েই চলেছে। অন্যের জমিতে ঘর তুলে বেশি টাকা আদায়ের চেষ্টা করছে কেউ কেউ, এমন কথাও শোনা যায়। এটি ওপেন সিক্রেট। যেহেতু প্রায় দুই বছর চলে গেছে, রাস্তার দুপাশের মধ্যে নতুন স্থাপনা তৈরি হয়েছে এবং অনেকেই এটাকে ইন্টেনশনালি করেছে, কারণ বসতবাড়ি বা বাণিজ্যিক কোনো ভবন দেখাতে পারলে কিন্তু অনেক অধিক টাকা পাওয়া যায় অধিগ্রহণ থেকে। রাস্তা এই ব্রিজটি নতুন হয়েছে। এখানে একটি বড় ধরনের বাঁক রয়েছে, বাঁকের মধ্যে রয়েছে মসজিদ। এই বাঁকের এই অংশে রাস্তাটি আসলে কিভাবে যাবে সেটি একটি বড় প্রশ্ন।
রাস্তার দুধারে কিন্তু প্রচুর নতুন স্থাপনা আমরা দেখতে পাবো। আর এখানে অনেকেই বলেন যে কেউ কেউ আবার টাকা সেখানে ইনভেস্ট করেছে, আর অধিগ্রহণের সময় বেশি টাকা আদায় করে তাদের টাকা তারা নিয়ে নেবে এবং জমি মালিকদেরও কিছু দেওয়া হবে। তো নানান রকম কথাবার্তা এবং গুজবের মধ্য দিয়ে চলছে কাজ। আর তবে একটা ব্যাপার ঠিক যে কোনো সাধারণ মানুষ বা সাধারণ জমির মালিকরা যেন ভিকটিম না হয় বা অধিগ্রহণ যদি হয়, এখনও অধিগ্রহণ ছাড়াই আসলে আপাতত যতটুকু জানতে পেরেছি কাজ শুরু হয়েছে, যেটি আসলে এখন পর্যন্ত নিশ্চিত না যে অধিগ্রহণ হবে কি হবে না, বা রাস্তা সাটুরিয়া অংশে এই রাস্তাটি কি ওই নাগরপুর এবং সাটুরিয়া অংশের মতোই প্রশস্ত হবে নাকি এই অংশে আসলে সরু হবে, এটাও একটি প্রকল্পের ডিজাইন এবং এখানে ডিজাইনেও কোনো পরিবর্তন আনা আনা হয়েছে কি না, আসলে সব কিছুই কিছুটা অন্ধকারে রয়ে গেছে আমাদের কাছে। আমরা শুধু দেখতে পাচ্ছি যে এখানে কাজ হচ্ছে কি হচ্ছে না বা অধিগ্রহণের প্রক্রিয়া কতটুকু, এতটুকুই আমরা মূলত বলতে পারছি এখন।
সাটুরিয়া অংশে যে দু চারটি বড় বাঁক রয়েছে, এই বালিয়াটির এই রাস্তার বাঁকটি তাদের মধ্যে অন্যতম। এখানে প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটা বাঁক আছে। তো যতটুকু আমি জানতে পেরেছি, যতটুকু শুনেছি মানুষের কাছ থেকে, যে এই রাস্তাটি এই পুকুরের উপর দিয়ে অর্থাৎ স্ট্রেট নেওয়া হবে। তবে রাস্তার কাজ সাম্প্রতিক শুরু হলেও এই রাস্তার উপরে দুটি ব্রিজের কাজ কিন্তু বেশ আগে থেকেই শুরু হয়েছে এবং অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে রাস্তার ব্রিজের কাজ। এই রাস্তা বাঁক সোজা করার জন্য যে যেভাবে সোজা হবে সেই অনুযায়ী কিন্তু এই ব্রিজটি কিন্তু করা হয়েছে। মানে এটা হচ্ছে বাইপাস আরেকটি রাস্তা হবে, এই এক্সিস্টিং এর রাস্তাটাও থাকবে।
এটি বালিয়াটির ঝুঁকিপূর্ণ একটি ব্রিজ এবং রাস্তার এই অংশে আসলে সবচেয়ে বেশি খারাপ অবস্থা এখন। আর শীতের সময় হওয়াতে প্রচুর ধুলাবালি কিন্তু এই এলাকার মানুষকে সহ্য করতে হচ্ছে এবং রাস্তাটি বেশ খারাপ। এখানে অসুস্থ বৃদ্ধ বা গর্ভবতী নারীদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এই রাস্তাটি। পৌঁছে গেলাম ভাটারা বাজারে, যেখান থেকে মূলত রাস্তার কাজটি শুরু হলো।
ভাঙাবাড়ি গ্রামের এই ব্রিজটি, এখানে একটা রাস্তার বাঁক রয়েছে এবং একটি কালভার্ট ছিল, সেটা আসলে বাইপাস হয়ে এখন এদিকে হচ্ছে রাস্তাটা চলে যাবে। এখানেই মোটামুটি সাটুরিয়া অংশের শেষ, অর্থাৎ এরপরেই ধামরাই উপজেলার অংশ পড়বে দ্বিমুখা গ্রাম। বড় প্রকল্পে প্রশ্ন থাকবেই, তবে সেটা যেন মানুষের বিরুদ্ধে না যায়। দ্রুত সম্পূর্ণ হোক কালামপুর থেকে নাগরপুর পর্যন্ত এই আঞ্চলিক মহাসড়কের কাজ, এমনটাই প্রত্যাশা আমি সহ এই রাস্তা সংলগ্ন প্রতিটি মানুষের। Thanks for watching.